জেলার নাম কও ৬৪টা বাংলাদেশের।
হ্যাঁ, ময়মনসিংহ, টাঙ্গাইল, গোপালপুর, না ইয়া ওই জামালপুর, তারপর হলো এই কিশোরগঞ্জ, তারপরে সিলেট, তারপর হইলো ইয়ার তোমাদের ওইদিকে যাবো দিনাজপুর, দিনাজপুর, রাজশাহী, মাদারীপুর, ফরিদপুর, তারপরে ইয়ার গোপালগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, তারপর সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে কতুরি গুনছ কতুরি হইল ভিডিও করতেছ করতে থাক, তারপর হইলো এই সিলেট, তারপরে ঢাকা, তারপরে এই যে মানিকগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ, তারপর হইতাছে ইয়ার এই ওটা কি শালার ওই তোমাদের ইয়ার ওই যে ওই যে বাচ্চু থাকে যে বাচ্চাকে ডিস্ট্রিক্টের নাম হলো কি, ছোট ছোট ডিস্ট্রিক্ট বানাইছে, ৬৪ ডিস্ট্রিক্ট দুইটা না।
হুম। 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 হ্যাঁ, তারপর? হ্যাঁ। কও। হ্যাঁ, কও। হুম। হ্যাঁ, কও তুমি। হ্যাঁ, কও। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কতুরি হয়েছে, কতুরি বাদ পড়ছে, বাদ পড়ে কয়টা?
তো হইল কই তোমার?
হ্যাঁ
আমি কব কে?
কয়টা হইলো তোমার?
হ্যাঁ
ওই তো 10টা 12টা হইলো।
কব দেবো না।
হ্যাঁ, 10-12 হয়েছে মোটে।
15টা 20টা হয়েছে মনে হয়।
হ্যাঁ, 15-20 হয়েছে। তুমি কচু ঘ কুমিতে কুমিতে কই এলাম?
কয়টা কও?
হ্যাঁ, এখন কি কইলাম?
কি করলে তুমি এতক্ষণ?
না,
উম্বিতে কইলাম না, ও ময়মনসিংহ দিকে 30 হয়েছে, কি কয় 30,
আমি তো গুনেছি 30টা হয়েছে এই যাবৎ। হ্যাঁ, 15 15 কথা হয় কও, 25
15 30।
30 হয়, তা তো ভালোই বলছো।
তার মধ্যে ইয়ার এই ও খারাপ মানিকগঞ্জ কইলাম, তারপরে কিশোরগঞ্জ কইলাম, সিলেট কইলাম, তারপরে এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, তারপর হইলো ইয়ার এইদিকে যাইলে ওই তাদের নোয়াখালী, তারপর হইলো ইয়ার কি গোপালগঞ্জ, গোপালগঞ্জ, তারপর হইলো ইয়ে গোপালগঞ্জ, তারপর হইলো এমপি এমপি আইতাছে হন, তারপর হইলো ইয়ার এই যে ইনিও তো কইলাম ওই যে মমতা থাকে মানিকগঞ্জ, তা মানিকগঞ্জ, তারপরে যে ওই যে এই ঢাকার ওই সাইড হইলো মুন্সিগঞ্জ, তারপর হইলো ওই যে শালার যে এই যে চাঁদপুর, ইনাও ডিস্ট্রিক্ট বানাইছে, কি এর কমু।
হুম। এদিক ঘুরো। হুম, তারপর? 40টা হইলে হয়ে যাবো। দুই চার বীর করলাম আমার মানিকগঞ্জ। হুম। আচ্ছা,
তারপরে ওই যে ইয়ার বাচ্চা থাকে ও ডিস্ট্রিক্টের নাকি সারা ডিস্ট্রিক্টের নাম জানি কি, বাচ্চা ডিস্ট্রিক্টের নাম জানি কি,
আমার লাইফ আছে, বাদ দাও ওটা।
বাস্তব ডিস্ট্রিক্টের নাম নরসিংদী।
হ্যাঁ নরসিংদী নই শালা এই নিয়ে একটু জিনিস নেই, নরসিংদী ডিস্ট্রিক্ট বানাইছে।
আচ্ছা, তুমি তুমি যে জেলার থাকো ওই জেলার নামই তো এখনো কও নাই।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল,
টাঙ্গাইল।
টাঙ্গাইলের নামই তো কই নাই।
হ্যাঁ।
তারপর হইলো হ্যাঁ,
খুলনা।
ও খুলনা, তারপর বাকেরগঞ্জ, তারপর মাদারীপুর, তারপর ফরিদপুর, তারপর হইলো ইয়ার এই কি,
হুম। হ্যাঁ। রংপুর তো বলেলা।
ও রংপুর, রংপুর, তাদের রংপুর, মাদারীপুর, তারপর হইলো ওই গাইবান্ধা, ইনাও ডিস্ট্রিক্ট করেছে।
হ্যাঁ। হ্যাঁ। তারপর হচ্ছে ঢাকা।
রংপুরের মধ্যে গাইবান্ধা, তাও ডিস্ট্রিক্ট করেছে।
ঢাকার কথা তো একবারে বলেলা।
ঢাকা না, ঢাকা ঢাকা করে কি ঢাকার বলতে ঘুরতেছে।
নারায়ণগঞ্জ কলেলা।
নারায়ণগঞ্জ, হ্যাঁ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট করছে। শালা এই না কি কি এর ডিস্ট্রিক্ট করছে, থানার ডিস্ট্রিক্ট বানাইছে।
তারপরে নারায়ণগঞ্জ তো বড় বড় জিয়া কি কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানার ডিস্ট্রিক্ট বানাইছি না।
তারপর হচ্ছে তোমার এই সিলেট কাও নাই।
সিলেট কই না, সিলেটও দিতে আইলাম।
তারপর হচ্ছে চট্টগ্রাম কাও নাই।
চট্টগ্রাম কইলাম, পার্বত্য চট্টগ্রাম কইলাম,
হ্যাঁ।
তারপরে নোয়াখালী কইলাম।
তারপরে তারপরে বরিশাল কাও নাই।
ও বরিশাল কই নাই। হ্যাঁ হ্যাঁ, বরিশাল বড় আগে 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 আসার কটা কছে, আগে কটা আসল এই কটা, এই ভাঙ্গে যে কটা লো, আগে কটা আসার কছে 11টা নি 12টা ডিস্ট্রিক্ট হওয়া মাত্র।
হ্যাঁ। কয়টা আছিলি? তাই?
এই ছয়টা ডিস্ট্রিক্ট বানাইছে, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভাঙ্গে ছয়টা হইছে, বুঝছো? এক ডিস্ট্রিক্ট ভাঙ্গে ছয়টা।
ওটি তো বিভাগ কয়। বিভাগ বিভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই জেলার কথা।
হয়তো ওই ময়মনসিংহের ভাঙ্গা ছয়টা ডিস্ট্রিক্ট হয়েছে।
হুম,
ময়মনসিংহ ভাঙ্গা একটা ডিস্ট্রিক্ট ভাঙ্গা ছয়টা ডিস্ট্রিক্ট হয়েছে।
আচ্ছা, ওকে।